আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা যে কোনো ধরনের যে কোনো রোগের সমাধান পাইবেন। যে কোনো ধরনের রোগ, যে কোনো সমস্যা, জিন, ফুরি, ভূত, ফেরেত, যে কোনো ধরনের সমস্যা এখানে সমাধান দেওয়া হয়। এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যে কোনো বিপদে আপদে আপনারা যোগাযোগ করবেন যে কোনো সময়। আজকের যে আলোচনা সেক্সের ব্যাপার। অনেক পুরুষের দেখা গেল কি এক মিনিট বা দুই মিনিট ভিতরে বীর্য সে আউট হয়ে যায়, সে বীর্যটা ধরে রাখতে পারে না, বীর্য অনেক পাতল। ওই পুরুষটা আমার সাথে যোগাযোগ করবেন গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে কাজ করা হবে। যদি কাজ না হয় টাকা আপনারা রিটার্ন নিয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। আপনারা যদি কোনো জিনিস লাগে তাহলে আপনারা নিজেরা কিনে আনবেন, আমি লিখে দেবো, আপনারা কিনে এনে খাইবেন। ভালো হওয়ার পরে, সুস্থ হওয়ার পরে আমার হাদিয়াটা দিয়ে দিবেন। এখানে দুইটা তাবিজ লাগবো। একটা তাবিজ হলো আপনার যাদের সেক্স কম, হ্যাঁ বেশি সেক্স কম নাই বলতে দুর্বল বেশি, তাদের কিছু বনাজি ওষুধ লাগবো, একটা দুইটা তাবিজ লাগবো। একটা হইলো আপনার কোমরে, আর একটা জিহ্বার নিচে রাখবেন। যাদের এক মিনিট দুই মিনিটে বীর্য আউট হয়ে যায়, গ্যারান্টি সহকারে আপনারা যতক্ষণ ইচ্ছা আপনারা হ্যাঁ এনজয় করতে পারবেন, স্বামী স্ত্রী মিলামিশা করতে পারবেন যতক্ষণ ইচ্ছা। আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা, বিশ মিনিট আপনারা করতে পারবেন, যারা এক বা দুই মিনিটে আউট হয়ে যান। আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে আমি এই চিকিৎসা দিই। যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। সেক্সের ব্যাপারে গ্যারান্টি সহকারে কাজ করা হয়।
তবে যদি কোনো জিনিস বা জানার থাকে, বোঝার থাকে, আপনারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, জানবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। এখানে আমি শেষ করলাম।